যে একটি পরিবর্তন হয়ে গেল, এটার নাম বিপ্লব নয়। আমরা অনেকে বিপ্লব হিসাবে এটাকে আখ্যায়িত করেছি। বিপ্লব আরো ব্যাপক, বিপ্লব আরো বেশি করে অর্থবোধক, বিপ্লব একটি সার্বঙ্গীন দ্রুত পরিবর্তনের নাম। বিপ্লবের সাথে একটি আদর্শের পরিপূর্ণ বিজয়ের একটা সম্পৃক্ততা আছে। আমরা যে পরিবর্তনটি পেয়েছি এটা অনেক বড়, এতে কোনো সন্দেহ নেই। এটার নাম দিয়েছি আমরা স্বাধীনতা টু, ইন্ডিপেন্ডেন্স টু, দ্বিতীয় স্বাধীনতা। এটা যদি আমরা সেভেন্টি ওয়ান থেকে শুরু করি তাহলে নিঃসন্দেহে ইন্ডিপেন্ডেন্স টু। আর এই ভূখণ্ডের স্বাধীনতার কথা যদি আমরা বলি, তাহলে আমরা সাতচল্লিশে একবার স্বাধীন হয়েছিলাম, আমরা একাত্তরে একবার স্বাধীন হয়েছিলাম, আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আরেকবার স্বাধীনতা হয়েছি। সাতচল্লিশের স্বাধীনতা আমাদেরকে পরিপূর্ণ স্বাধীন করেনি, একাত্তরের স্বাধীনতাও আমাদেরকে পরিপূর্ণভাবে স্বাধীনতার স্বাদ লাভ করতে দেয়নি। সে কারণে আমরা ইন্ডিপেন্ডেন্স টু অথবা থ্রি বলছি। কিন্তু এই স্বাধীনতাটাও একটি কাঙ্ক্ষিত পর্যায়ে বাংলাদেশকে কতদূর নিয়ে যাবে সেটি দেখার জন্যে আমাদেরকে অপেক্ষা করতে হবে। যে স্বাধীনতাটি একজন মানুষ লালন করে তার হৃদয়ে পরিপূর্ণ অর্জনের জন্য যে স্বাধীনতা, সেই স্বাধীনতা লাভের জন্যে আমাদেরকে আরো অনেক প্রস্তুতি নিয়ে সেটি অর্জন করতে হবে। এবং একটি কল্যাণ রাষ্ট্র যখন আমরা প্রতিষ্ঠা করতে পারব, not by words, not by conception, in reality, এবং not partial, in full, তখনই আমরা বলবো we are independent. যে পরিবর্তনটি এসেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সেই পরিপূর্ণ স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে। এ কথাটা এই জন্যই বললাম, আমরা যারা সমাজ পরিবর্তনের জন্য কাজ করছি, not for power, আমরা যে একটি আইডিওলজিক্যাল মোরাল ইমানসিপেশনের জন্য কাজ করছি, not for gaining some worldly wealth and better posting, আমরা যারা আল্লাহর পরিপূর্ণ সন্তুষ্টির মাধ্যমে জান্নাত পেতে চাই, তাদেরকে আরো অনেক দূর যেতে হবে। এই মানসিক প্রস্তুতি এখন থেকেই আমাদের আরো দৃঢ় করতে হবে এবং কর্তব্য নির্ধারণ করতে হবে। কয়েকদিন আগে আমার একটা ব্লাড টেস্টের জন্য আমি কিডনি ফাউন্ডেশনে গিয়েছিলাম, নীরবে গিয়েছি। আবার টেস্ট করে আমি দোতলা থেকে নিচতলা নেমে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম সিঁড়িতে। তখন এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান নামলেন গাড়ি থেকে, আমাকে দেখে আগের চেয়ে হয়েছে, আগের চেয়ে অনেক বেশি আগ্রহ নিয়ে, আশি বছরের বেশি তার বয়স, যদ্দূর সম্ভব দৌড়ে হাঁটতে পারেন সেরকম একটা হেঁটে আমার কাছে এসে হঠাৎ করে আমার হাত ধরছে এবং বললেন যে চলেন আমার অফিসে চলেন। গেলাম, অনেক মুরব্বী মানুষ, উনি বলাতে গেলাম, খুব আগ্রহের সাথে আমাকে বসতে বললেন, বসলাম, চা দিতে বললেন, চা আসলো, কথা হচ্ছিল। আদর্শিকভাবে উনি আমাদের খুব কাছের লোক এরকম না, আমাকে আগে থেকে চিনত। বললো যে এবার তো আপনারা ক্ষমতায় যাবেন। তো ওনার মুখে এটা শুনে আমি খুব বিস্মিত হলাম, উনি খুবই নামি দামি মানুষ। তো আমি বললাম যে না স্যার, এবার আমরা যাবো না। কি বলেছি? এইবার যাব না বলছি, যাব না বলিনি।
তখন আমাকে বলে মেয়েদের নিয়ে কি করবেন? তারপর মেয়েদের নিয়ে কি করবো? কিছু করবো না, যে পর্দা করবে করবে, যে মুখ ঢাকবে ঢাকবে, যে খোলা রাখবে খোলা রাখবে, যে পর্দা করবে না করবে না। আমি বললাম আমরা কোনো কিছু ইম্পোজ করবো না, চাপিয়ে দেবো না। তো উনি বলে যে আপনার কথা শুনে তো আমি বিস্মিত হইতেছি। আমি বলে আমি যা বলছি তাই জামাত ইসলাম মনে করে। তারপরে বলল যে আপনারা হাত কেটে দিবেন কিনা? আমি বললাম যে না স্যার, আমরা হাত কাটবো না। কি করবেন? বলছে আমরা এই মুহূর্তে একটা ওয়েলফেয়ার স্টেট করব। কি বলেছি? একটা কল্যাণধর্মী রাষ্ট্র পরিচালনা করব, রাষ্ট্র বানাবো। তো উনি বললেন তাহলে তো কোনো অসুবিধাই নেই। তা বলছে কোনো অসুবিধা নেই, অসুবিধা তো আপনারা, আপনারা আমাদের সম্পর্কে ধারণা না রেখে ভুল ধারণা করে আমাদের বিরোধিতা করেন। না তাহলে আমি আপনাদের সমর্থক।